নমস্কার, Ritrishna Y T চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা খুবই সহজ পদ্ধতিতে ও ঘরোয়া উপকরণে মটনের একটি স্পেশাল রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। তার জন্য আমরা প্রথমেই মটনটিকে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। তারপর এগুলি একটু বড় বড় ছিল, তাই আমরা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। মটন তৈরির জন্য যে সমস্ত উপকরণগুলি লাগবে সেগুলি হলো আলু, রসুন, তেজপাতা, আদা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আর রয়েছে জিরা বাটা, লবণ, হলুদ। এইগুলি প্রথমে আমরা আলুটিকে ভেজে নিচ্ছি। তেলটি একটু গরম করেই আমরা আলুগুলি দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ। দিয়ে ভালো করে আলুটাকে তেলের সাথে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আলুটি আমাদের ভাজা হয়ে গেছে। আমরা এবার এটাকে তুলে নেব। আলুটি তুলে নেওয়া হয়ে গেছে। সেই তেলেই আমরা একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ভেঙে। এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর পেঁয়াজ বাটা। দিয়ে এবার ভালো করে তেলের সাথে এটা নাড়াচাড়া করে নিতে হবে। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। আপনারা চাইলে এর মধ্যে গোটা গরম মশলাও দিতে পারেন, দিলে সুন্দর একটা গন্ধ বেরোবে। ভালো করে আমরা আদা রসুন বাটাটা তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, যাতে কালারটা একটু খুব ভালো হয়। দেখুন লঙ্কা বাটাটা আমরা দিয়ে দিয়েছি। এবার এটাকেও আমরা তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার রয়েছে আমাদের শিলে বাটা জিরা বাটা। এই জিরে বাটাটাও আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটু ধনে গুঁড়ো। ভালোভাবে সব উপকরণগুলি তেলের সাথে আমরা মিশিয়ে নিয়েছি। দেখুন মশলাটা দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব আমাদের মটনগুলি। দেখুন দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে মটনগুলি খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে, কিন্তু খুব সুন্দর করে আমরা কষিয়ে নেব। তার জন্য একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, এটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভালোভাবে এটা আমরা মিশিয়ে নিচ্ছি। মটনটা আমরা অনেকক্ষণ ধরেই কষিয়ে নিয়েছি। এবার এটাকে আরও ভালো করে সিদ্ধ করার জন্য আমরা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি।
দেখুন, প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার আমাদের প্রেশার কুকারে কয়েকটি সিটি দিয়ে দিতে হবে। আমাদের প্রেশার কুকারে সিটি দেওয়া হয়ে গেছে। এবার আমরা এটাকে খুলে দেখাচ্ছি আপনাদের। মাংসগুলো সিদ্ধ হয়ে এসছে। এবার এটিকে আমরা আবার কড়াইতে ফেলে ভালো করে একটু ফুটিয়ে নেব। আমরা পুরো রান্নাটাই কিন্তু কাঠের জালে করেছি, এর ফলে মাংসটা খেতেও কিন্তু খুব ভালো হয়। দেখুন, মাংসটি আমাদের ফুটছে আর কত সুন্দর দেখতে লাগছে না? সহজে এবং ঘরোয়া উপকরণে এমন সুন্দর মটন কিন্তু বাড়িতে রান্না করাই যায়। আর এতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা, গরম মশলার যে গুঁড়োটা থাকে সেটা। ধন্যবাদ সবাইকে।